প্রিয় ভিউয়ার্স, এটা সেই বহুল আলোচিত এস আর সীডস কোম্পানির এস আর পঁয়তাল্লিশ লাউ। জালি অলরেডি সেট হওয়া শুরু করছে। এই সময় একটু যে বিশেষ বাড়তি যত্নগুলো নেবেন সেগুলো আজকে বলে দেব। তো আমার হাতে আছে এটা একতারা সিনজেন্টা কোম্পানির, এটা থায়ামোথক্সাম থাকে, পাঁচ গ্রামের প্যাক। তো এই প্যাকটা পনেরো লিটার পানিতে দেব। আর হচ্ছে এটা ফ্লোরা এসিআই কোম্পানির, এটা আড়াই মিলি করে দেব। আর হচ্ছে এটা সিলেটের জিঙ্ক সতেরো গ্রাম, পনেরো লিটার তিরিশ লিটার পানিতে দেওয়া যাবে সতেরো গ্রাম, প্রায় হাফ মিলির একটু উপরে বা হাফ মিলি করে দিতে পারেন। আর একটা হচ্ছে বোরন, এটা স্কোয়ার কোম্পানির। তো এই বোরন দেব তা, এবং সাথে দেব অ্যামিস্টার টপ ছত্রাকের জন্য, জালিগুলো যাতে পচে না যায়। অধিক বৃষ্টি হচ্ছে এবং এই অধিক বৃষ্টিতে কিন্তু জালিগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যেটা করতে হবে, হাত পরাগায়ন করবেন। হাত পরাগায়ন করলে কি হয়, এই ফলগুলো সেট হয়। সকালে অথবা বিকেলের দিকে হাত পরাগায়ন করে দিবেন। বিকেলের দিকে ফুলগুলো ফোটা থাকে। এবং আবার যদি বলি, বোরন, জিঙ্ক আর হচ্ছে ফ্লোরা, এই তিনটা একসাথে ফ্লোরা আড়াই গ্রাম করে, জিঙ্ক হাফ গ্রাম করে, আর বোরন দেড় অথবা দুই গ্রাম করে দিবেন। ফ্লোরা, জিঙ্ক আর হচ্ছে বোরন, এগুলোর সাথেও একটা কীটনাশক দিচ্ছি, সেটা হচ্ছে একতারা তিন দিনের থায়ামাথকদাম, আর হচ্ছে ছত্রাকনাশক হিসেবে অ্যামিস্টার টপ। তো অনেক সময় কিন্তু এই কীটনাশক দেওয়ার কারণে যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করেন, মৌমাছি থাকতে চায় না, তাদের ক্ষেত্রে হাত পরাগায়ন করবেন।
তো মায়ের মাথায় সবসময় আড়ি দিলে ভালো হয়, যেহেতু বাঁশের স্বল্পতা, সেক্ষেত্রে আর আড়ি দেওয়া সম্ভব হয় নাই। এবং লাউ গাছের ক্ষেত্রে যেটা খেয়াল রাখবেন, গাছগুলো যাতে থেমে না যায়, পাতাগুলো যাতে সতেজ থাকে। এটা যে কোনো গাছই, গাছকে থামায় ফেলবেন না, নিয়মিতভাবে জৈব অথবা রাসায়নিক সার দিবেন। এদিকে একটা লাউ অলরেডি সেট হয়ে গেছে এবং দূরে আরেকটা দেখা যায়, এবং সাইডের যেটা আছে এটা কিন্তু মারা যাবে। তো হয়তো পরাগায়নজনিত সমস্যা না হয় ছত্রাকজনিত সমস্যা। গাছের পাতা যথেষ্ট সবুজ, এরকম সবুজই রাখতে হবে, তা না হলে গাছের শক্তি কমে যায়। এবং দশ থেকে পনেরো দিন পর পর খাবার দিলে অনেক বেশি ফলন পাওয়া যায়।